আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে চুরি মাদক সেবন রোধ ও যাত্রাপালা বাউল গান বন্ধের দাবি। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে এলাকায় চুরি ও মাদক সেবন রোধ এবং যাত্রাপালা বাউল গান আয়োজন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার সোনারামপুর ইউনিয়নের দুলারামপুর গ্রামবাসী এ মানববন্ধন করেন। এতে স্থানীয় আলেম ওলামা, শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার সাধারণ মানুষ অংশ নেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সোনারামপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে বেশ কয়েকদিন যাবৎ রাতে যাত্রাপালা ও বাউল গান আয়োজন করছেন স্থানীয় কিছু ব্যক্তি। এ সকল বাউল গান ও যাত্রাপালায় দিনে বিভিন্ন গ্রামে চুরির একাধিক ঘটনা ঘটেছে। এছাড়া মাদক সেবন, জুয়াসহ নানা অনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে একটি মহল। গত কয়েকদিনে একটি উচ্চ বিদ্যালয়ে, কয়েকটি বাড়িতে ও একটি অটো রিকশার গ্যারেজ থেকে ৭টি অটো চুরির ঘটনাও ঘটেছে। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাই চুরি ও মাদক সেবন রোধে দ্রুত যাত্রাপালা ও গান বাজনা বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সমাজসেবক নূর মোহাম্মদের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন সোনারামপুর ইউনিয়ন বিএনপি সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ভূঁইয়া, দুলারামপুর হাসু ইসলাম উচ্চ বিদ্যালয়ের সরকারি শিক্ষক আব্দুল হান্নান, মুফতি আতিকুর রহমান, কলাকান্দি আসমাতুন্নেছা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আল মামুন, হানিফ মোল্লা, অহিদ মাস্টার, মোহাম্মদ খলিলুর রহমান, সোনারামপুর ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ড কৃষক দলের সভাপতি সানাউল্লাহ ব্যাপার, হাফেজ ইয়াসিন, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ বকুল প্রমুখ। আনোয়ার হোসেন ভূঁইয়া বলেন, আমাদের গ্রামের একটি মহল যাত্রাপালা ও গানের নামে রাতে চুরি, মাদক সেবন এবং জুয়ার আসর বসিয়ে তাদের পকেট ভারী করছে। গ্রামবাসী আতঙ্কে ঘুমাতে পারছে না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করি। দুলারামপুর গ্রামের হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন বলেন, আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম। এই গ্রামে একটি মহল গান বাজনা ও যাত্রাপালার আড়ালে চুরি, ছিনতাই, মাদক সেবন এবং জুয়ার আসর বসিয়ে এলাকার সম্মান ক্ষুণ্ণ করছে। তারা আমাদের সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে।
brahmanbaria24.news।